নদীগর্ভ থেকে অবৈধভাবে বালি তোলাতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে স্বয়ং মুখ্যমন্ত্রীর তরফে। বীরভূম জুড়ে তারপর থেকে জেলা শাসকের নজরদারিতে নানুর, ময়ূরেশ্বর সহ বিভিন্ন বালিঘাটে অভিযান চালানো হতো। তাতে আটক করা হয় বালি তোলার মেশিন সহ বালি বোঝাই ডাম্পার। কিন্তু তারপরও বালি মাফিয়ারা বেপরোয়াভাবে সক্রিয় রয়েছে। বোলপুর থানার রায়পুর সুপুর পঞ্চায়েতের রায়পুর গ্রাম সংলগ্ন অজয় নদ থেকে দিনে দুপুরে চুরি হচ্ছে বালি। ভয়ঙ্করভাবে নদীর গতিপথ বদলে ও নদীর মধ্যেই রাস্তা তৈরি করে দিনে রাতে চলছে বালি তোলার কাজ। আর তার ফলেই চরম আতঙ্কে রয়েছে এই এলাকার কয়েক হাজার বিঘে চাষের জমির মালিকেরা। তাদের অভিযোগ, নদী সংলগ্ন কৃষি জমির কাছাকাছি গর্ত করে বালি তোলার কারণে সেই চাষের জমি চলে যাচ্ছে নদীর গ্রাসে। ইতিমধ্যেই অনেকের চাষ জমি তলিয়ে গেছে নদীতে। তাদের আশঙ্কা, যেভাবে বালি তোলা হচ্ছে তাতে আগামীর বর্ষায় প্লাবন হলেই হাজার হাজার বিঘে চাষ জমি চলে যাবে জলের তলায়। এমনকি তাদের আরও অভিযোগ, এ বিষয়ে পুলিশ ও প্রশাসনের সমস্ত দপ্তরে জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই অবৈধ বালিঘাট চালাচ্ছেন শামসুদ্দিন শেখ ক্যাপ্টেন নামের এক ব্যক্তি। ক্যামেরার সামনে তারা কিছু না বললেও তাদের দাবি, পূর্ব বর্ধমানের অন্তর্ভুক্ত বালিঘাট থেকে তারা অবৈধভাবে বালি তুলছেন, তাই তাদের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ করা হচ্ছে। তবে বালি চুরি নিয়ে মুখ্যমন্ত্রী করা নির্দেশিকার পরও কিভাবে নদীতে জেসিবি মেশিন নামিয়ে বালি তোলা হচ্ছে তা নিয়ে উঠছে প্রশ্ন।
আমাদের অভিযোগ হচ্ছে যে আমাদের পাহাড়ে জমি আছে সব অপরে, আমাদের অপরে সব জমি আছে, জমিগুলোর নিচে যে বালি রয়েছে সে বালিকে কেটে তারা নিয়ে পালাইছে। আমাদের অভিযোগ এটা যে বন্ধ করতে হবে। প্রশাসনকে আমরা জানিয়েছি এবং প্রশাসন তার কোনো পদক্ষেপ নিচ্ছে না। তাই দেখলাম সকালে আমরা এসে একবার বন্ধ করে গেলাম। এখন তারা কি করবে জানি না, এবং প্রশাসন কি করবে, প্রশাসনকে অনুরোধ করলাম যে এটা বন্ধ করুক প্রশাসন, এটাই আমাদের অভিযোগ।
বালি চলে যাওয়াতে আমাদের শ্যালোগুলো, যত নদীর ধারে শ্যালো, মানে যারই আছে দু এক চার বিঘে করে জমি, এগুলো জমিগুলো পরবর্তীকালে ভাঙন হবে, শ্যালোর জল হচ্ছে না এই নদীর বালি চলে যাওয়াতে।
চাষে কতটা ক্ষতি?
চাষের প্রচুর ক্ষতি হচ্ছে।